ব্রেস্টের চামড়াটা দেখতে আগের মতোই আছে নাকি সেখানে কোনো পরিবর্তন হয়েছে, যেমন কোনো জায়গার কালার চেঞ্জ হয়ে গেছে, কোথাও কোনো ফুসকুড়ির মতো হয়েছে কিনা, কোথাও কোনো গোটা হচ্ছে কিনা, অথবা কোথাও কোনো সোয়েলিং বা চাকার মতো কোনো কিছু দেখা যাচ্ছে কিনা। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আজকে আমরা আলোচনা করব ব্রেস্ট ক্যান্সার সম্পর্কে। আচ্ছা, বাংলাদেশে নারীদের বিভিন্ন রকমের ক্যান্সার হয়ে থাকে, এর মধ্যে ব্রেস্ট ক্যান্সারের সম্ভাবনাও কিন্তু কম নয়। দেখা যাচ্ছে অনেক নারী ব্রেস্ট ক্যান্সার শুরুতে বুঝতে না পারার কারণে অনেক দেরিতে যখন ধরা পড়ে তখন আর চিকিৎসা করা সম্ভব হয় না এবং এজন্য তাদের মৃত্যুও হতে পারে। কিন্তু আপনি কি জানেন, আপনি যদি নিয়মিত আপনার ব্রেস্টের কোনো কিছু এই বিভিন্ন লক্ষণগুলো খেয়াল করেন তাহলে আপনি খুব আর্লি স্টেজেই এই ক্যান্সারের লক্ষণগুলো আপনি ধরতে পারেন এবং যদি আপনি সময় মতো ডাক্তারের শরণাপন্ন হন তাহলে আর্লি স্টেজে যদি এটি ধরা পড়ে চিকিৎসার মাধ্যমে এটি সম্পূর্ণ ভালো হতে পারে। তো তাহলে আমরা জানবো যে ব্রেস্ট ক্যান্সারের আর্লি লক্ষণগুলো কি, যেগুলো দেখে আপনি বুঝবেন যে আপনার অবশ্যই ডাক্তারের কাছে যাওয়া উচিত। আচ্ছা, সেক্ষেত্রে প্রথমে যেটা আমরা বলবো যে ব্রেস্টের যেই উপরের যেই চামড়াটা, স্কিন, সেখানে আপনি কি কি লক্ষণগুলো খেয়াল করবেন যে ব্রেস্টের চামড়াটা দেখতে আগের মতোই আছে নাকি সেখানে কোনো পরিবর্তন হয়েছে, যেমন কোনো জায়গার কালার চেঞ্জ হয়ে গেছে, কোথাও কোনো ফুসকুড়ির মতো হয়েছে কিনা, কোথাও কোনো গোটা হচ্ছে কিনা, অথবা কোথাও কোনো সোয়েলিং বা চাকার মতো কোনো কিছু দেখা যাচ্ছে কিনা। এটি দেখলে আপনি বুঝবেন যে এখানে কোনো সমস্যা থাকতে পারে। আচ্ছা, এছাড়া নিপলে যদি কোনো ডিসচার্জ হয়, যদি নিপল থেকে একটু ওয়াটারি ডিসচার্জ বের হয় বা একটু মিল্কি ডিসচার্জ বের হয়, কোনো পুঁজ বের হয় বা অনেক সময় গ্রিনিশ ডিসচার্জ বের হতে পারে, সেক্ষেত্রেও এটি অ্যাবনর্মাল হতে পারে। আচ্ছা, এছাড়া নিপলের চারদিকের যে স্কিন, সেখানেও এরকম কিছু অ্যাবনর্মাল দেখলে আপনার কাছে অবশ্যই এটি মনে হবে যে খারাপ কিছু। তাহলে যদি আমি সবগুলো পয়েন্ট একসাথে বলি যে নিপেলের স্কিনে কোনো অ্যাবনর্মাল কিছু দেখতে পাচ্ছেন কিনা, সেখানে হঠাৎ করে কোথাও কোনো লাল হয়ে যাচ্ছে কিনা, কোথাও কোনো ফোসকার মতো হচ্ছে কিনা, কোথাও কোনো চাকা লাগছে কিনা, অথবা এর চামড়াটা কমলার খোসার উপরের জায়গাটা দেখতে যেমন দেখায় সেরকম কোনো জায়গা হচ্ছে কিনা, এবং দুইটি নিপল আগে যেরকম তাদের আকার আকৃতি ছিল সেরকম আছে নাকি একটু পরিবর্তন হয়ে গেছে। দেখা যাচ্ছে যে হঠাৎ করে একটি বড় হয়ে গিয়েছে অথবা আগে যেমন দেখাচ্ছিল সেরকম নেই, বা নিপল দুইটার পজিশন যেখানে ছিল সেখান থেকে একটু পরিবর্তন হয়ে গেছে কিনা, আর নিপল থেকে কোনো ডিসচার্জ বের হচ্ছে কিনা, যেমন ওয়াটারি কোনো ডিসচার্জ বা মিল্কি কোনো ডিসচার্জ বা পুজের মতো বা গ্রিনিশ কালারের সবুজাভ কোনো ডিসচার্জ বের হচ্ছে কিনা। এছাড়া আপনি যখন হাত দিয়ে দেখবেন যে হাতে কোনো চাকা লাগে কিনা, এবং সেই যদি চাকা লাগে চাকাটা কি এক জায়গায় শক্ত হয়ে বসে আছে নাকি চাকাটা নড়ে, সেটার উপরেও কিন্তু ডিপেন্ড করে যে এটা ক্যান্সারের পূর্ব লক্ষণ কিনা। এবং ব্রেস্টের জায়গা দেখার সাথে সাথে আপনাকে কিন্তু আপনার এক্সিলার নিচে মানে বগলের তলায়ও একটু হাত দিয়ে পরীক্ষা করে দেখতে হবে যে ওখানে কোনো চাকা লাগে কিনা। এছাড়া অনেক সময় দেখা যায় যে গলার এখানে বা এই জায়গায় কোনো চাকা লাগলেও সেটা খারাপ লক্ষণ। আচ্ছা, এখন দুই একটি লক্ষণ দেখলেই আপনি ভাববেন না যে আপনার খারাপ কিছু হয়ে গিয়েছে। এটি যে কোনো সাধারণ সমস্যাও হতে পারে। সেক্ষেত্রে যেহেতু বাংলাদেশে মেয়েদের ব্রেস্টের ক্যান্সারের চান্স অনেক বেশি, সুতরাং কোনো সমস্যা পেলে আপনি যদি নিয়মিত ডাক্তারের সাথে যোগাযোগ করেন তাতে কোনো সমস্যা তো নেই। উনি দেখে উনি নিজে চেক করে লাগলে কিছু পরীক্ষা নিরীক্ষা করে ব্রেস্টের আলট্রাসোনোগ্রাফি, ম্যামোগ্রাফি এগুলো করে আর্লি আপনার সমস্যাগুলো উনি ধরতে পারবেন এবং সে অনুযায়ী খুব দ্রুত যদি চিকিৎসা করা যায় তাহলে কিন্তু আর্লি স্টেজেই এটাকে ধরা সম্ভব এবং চিকিৎসা করা সম্ভব এবং এই মরণঘাতী ক্যান্সার থেকে আপনি নিজেকে রক্ষা করতে পারেন। তো এই পরীক্ষাটি কিভাবে করবেন সেটি আমি আরেকটি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো। তো এটি আপনি প্রতি মাসে করবেন এবং বছরে একবার কিন্তু অবশ্যই আপনি চিকিৎসককে দেখিয়ে তার হাতেও পরীক্ষা করিয়ে নেবেন। এটি বাংলাদেশে খুব সুন্দর একটি সিস্টেম রয়েছে, যেমন প্রতি মাসে একবার ভায়া করা হয়, visual inspection by acetic acid, মানে জরায়ুর মুখ পরীক্ষা। তার সাথে কিন্তু এই ব্রেস্ট এক্সামিনেশনটাও এটার সাথে কিন্তু রিলেটেড, যে ভায়া একটা কার্ড দিচ্ছে, সবুজ রঙের কার্ড যদি কারো নেগেটিভ হয়, ওখানে কিন্তু ব্রেস্ট এক্সামিনেশনেরও একটা পয়েন্ট আছে। যদি আপনি আপনার জরায়ুর মুখ পরীক্ষা করতে যান তার সাথে সাথে কিন্তু আপনার ব্রেস্ট এক্সামিনেশনটা আপনি করিয়ে ফেলতে পারেন। আর ব্রেস্টের যে কোনো প্রবলেম দেখলেই আপনি ভাববেন না যেরকম কিছু কিছু জিনিস আছে যে নর্মাল প্রি মিনস্ট্রুয়াল মাস্টালজিয়া, মানে যে মিনস্ট্রুয়েশনের আগে আগে ব্রেস্টে একটু পেইন হয়, এটা কিন্তু স্বাভাবিক। আবার যেসব মহিলা তার বাচ্চাকে এখন পর্যন্ত ব্রেস্ট ফিড করেননি তাদের ব্রেস্টটা কিন্তু একটু হার্ড লাগতে পারে। আর যেসব মেয়েরা বাচ্চাকে ব্রেস্ট ফিড করেছেন তাদের ব্রেস্টটা কিন্তু একটু সফট হতে পারে। আবার ব্রেস্টের মধ্যে অনেক সময় ছোটো ছোটো গুটি গুটির মতো লাগতে পারে, সেটাও কিন্তু অনেক সময় দেখা যায় যে খুব বড় কোনো সমস্যা নয়, সামান্য কিছু চিকিৎসা নিলেও একটি ঠিক হয়ে যায়। তো আজকে আপনারা ব্রেস্ট ক্যান্সারের যে পূর্ব লক্ষণগুলো আপনাদেরকে বললাম, আশা করি এগুলো আপনারা বুঝতে পেরেছেন। এগুলো আপনাদের জীবনে কাজে লাগিয়ে ইনশাআল্লাহ আপনারা উপকৃত হবেন। আসসালামু আলাইকুম।